বানাবো গরমকালের আরেকটি প্রিয় পদ, শুক্তো। এর জন্য আমি সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়েছি, সর্ষে গুলে রেখেছি আর সামান্য দুধের মধ্যে আমি ভাজা মশলাটা মিশিয়ে রেখেছি। এবার এক এক করে উচ্ছে আর বড়ি ভেজে তুলে নিয়েছি। তারপর সমস্ত সবজি দিয়ে তেলের মধ্যে অল্প করে ভেজে নিয়েছি। তারপর নুন দিয়েছি আর জল দিয়ে সেই সবজিটা সেদ্ধ হতে দিয়েছি। ওই দুধের মধ্যে আমি হাফ চামচ আটা মিশিয়ে রেখেছিলাম। এবার সামান্য চিনি দিয়েছি। তারপর একে একে সমস্ত মিশ্রণগুলো যেগুলো মিশিয়ে রেখেছিলাম, দুধের মিশ্রণ, সর্ষের মিশ্রণ, এগুলো সব দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ ফোটালেই রেডি হয়ে যাবে আমাদের গরমকালের প্রিয় পদ শুক্তো। তবে হ্যাঁ, লাস্টে এক চামচ ঘি অ্যাড করতে ভুলবেন না। শুক্তোর স্বাদ বাড়াতে ঘিয়ের জুড়ি মেলা ভার। ব্যাস, একদম আপনার পাতে গরমকালের প্রিয় পদ।